কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
আছি আলহামদুলিল্লাহ কাকা, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চেনে এবং খুবই পরিচিত, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন আপনার।
নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আচ্ছা, আজকের পর্বে কি কি জাতের গরু দেখাবেন দর্শকদের?
আজকে দেখাবো হলো 6টা গরু দেখাবো, একটা বীজ দেওয়া মুন্ডি দেখাবো, সুপার কোয়ালিটি আর কি, খুবই সীমিত দামের মধ্যে।
হুম হুম আচ্ছা
যারা একসঙ্গে নিবে তাদের জন্য গাড়ি ভাড়া ফ্রি আছে, আর সিঙ্গেলে নিলে একটু দরদামের একটু সুযোগ সুবিধা করতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন যাই।
কাকা আমরা শুরুতেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, একেবারেই সাদা কালারের। কি জাতের গরু এটা?
এটা একটা ফ্রিজিয়ান, এটাই অরিজিনাল ফ্রিজিয়ান। হ্যাঁ, আর আমরা আদরের ডাক দিই, শখের ডাক দিই।
আচ্ছা
রাজ্য প্রধানেরা যে রানী নাম ডাক দেয় সেই আদরের ডাকটাই হলো রানী। এটাকে বলা হয় রানী বললে ও শখের ডাকটা রানী আর কি।
আচ্ছা
মূলত ফ্রিজিয়ান, খুব ভালো মানের ফ্রিজিয়ান একটা গরু। দেখো যে এর মাজা যেমন, ঠোঁট থেকে শুরু করে প্রত্যেকটা অঙ্গ পর্যন্ত একদম লাল, আর ভ্রুটা পর্যন্ত সাদা এবং ঠোঁটগুলি গোলাপি, পুরো গায়ের কালারটাও কিন্তু গোলাপি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে কাকা?
বয়স মাসে 8 মাস প্লাস আছে, 8-এর উপরে আছে আর কি।
৮ মাস প্লাস বয়স আছে
হ্যাঁ, এখনও 4 মাসের দরকার আর কি সেফ জোনের বাচ্চাগুলি। আমরা যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই ধরনের গরু সংগ্রহ করার পরে নিজ হাতে লালন পালন করে গরুগুলিকে বড় করেন, তাহলে আপনারা সেই একটু, হ্যাঁ, প্রত্যেকটা গরু ইনশাল্লাহ সুস্থ সবল।
এবং খাওয়া দাওয়া সুস্থ সবল। হ্যাঁ
অসুস্থ গরু আমরা কোনোদিন এই করি না, সেটা আমাদের অরণখোলা হাট আছে, এই হাটে অসুস্থ গরুগুলি আমরা বিক্রি করে দিই।
আচ্ছা
অনলাইনে কোনো অসুস্থ গরু চলে না।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
দাম আমি এখানে 5টা গরু একসঙ্গে লট আকারে দাম নির্ধারণ করছি, সেই দামটাই আমি বলবো আর কি।
আচ্ছা, ৫টা লটে দাম বলে দিবেন।
হ্যাঁ, 5টা লটের দাম বলবো।
চলেন আমরা লটের দ্বিতীয় নাম্বারটি দেখাই।
হ্যাঁ,
কাকা আমরা এই পাশে লটের দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, কি জানি বলতেছি, এটার কিন্তু এটা দেখো এর গায়ে কালো কালো ফোটা ফোটা ইয়ে আছে,
আচ্ছা আচ্ছা, একেবারেই সাদা, এর মাঝে কয়টা কালো ছাপ আছে।
ফোটা আছে, তার মানে হলস্টাইন আছে। আর আমরা যেটা হলস্টাইন ফ্রিজিয়ান কই সেটা কালো আর সাদা সমান সমান অংশদার থাকে। যারা তৃতীয় নম্বর গরুটা আছে আমাদের, এটা দেখাবো।
আচ্ছা আচ্ছা
গরুগুলি দেখো, হাঁস গলা, মাথা ছোট, কানগুলি ছোট এবং চোখগুলি বড় বড়, হাত পাগুলি, এই পেটের স্পেসটা ডিশের মতো, মাজারটা উষার। এই জায়গাটায় দেখতেছি, এই যে এই জায়গাটায় কিন্তু একটু থাক কাটা। এইগুলি হলো দুধের গরু।
আচ্ছা
এই যে এখানে দেখা যাচ্ছে যে এল প্যাটার্নের ইটা, পাওটা এল প্যাটার্ন এবং স্ট্রেট ফরওয়ার্ড থাকতে হবে সম্মুখের। গরু যাকে বলা হয় যে আমি গরু কিনবো, এভাবে দেখে শুনে কিনলে সে অবশ্যই গরুর আর কি সার্থক হবে আর কি।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে কাকা?
এটাও 8-এর উপরেই আছে।
৮ মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, 4টা গরু আমার কাছে 8 মাসের মতো, আর বাকি একটা গরু আছে, আরও 2টা আছে, সেটা বয়স ওয়েল দিচ্ছে আর কি।
আচ্ছা, এর দামটা বলবেন লটে।
লটে দাম বলবো।
কাকা, আমরা লটের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলেন।
দেখো গরু তো আসলে খালি দেখতে তো পাচ্ছ তা না, গরু দেখো মুখটা দেখো, মুখটা মনে হচ্ছে একটা যা চুই ফুলের মতো আর কি, আর কতটুকু ছোট কানগুলো এবং গলাটা দেখো হাঁস গলা, স্ট্রেট পার্ট ফরওয়ার্ড, এই মাজা এখান থেকে দেখো যে তোমার হলো ডিশের মতো মাজাটা উষার, পাও এল প্যাটার্ন, লেজ।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমরা সর্বপ্রথমে যদি একটা গরুর প্রথমত লেজের দিকে তাকাই এবং সেই লেজটা যদি হাঁটুর উপরে থাকে, আমরা নির্দ্বিধায় মনে করবো যে এই গরুটা একটা জাতমানের গরু, আর অন্য কোনো সাইড দেখা লাগবে না। সেই গরুগুলি অনেক বড় হয় এবং দুধের গরু হয়।
এটার বয়সটা কেমন আছে কাকা?
এটার বয়স ওই একই, 8-এর উপরেই।
8 মাস প্লাস বয়স আছে না?
হ্যাঁ, একটু কম বেশি হতে পারে আর কি।
খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
একদম সুস্থ সবল, প্রত্যেকটা গরু সুস্থ সবল। আগেও বলতেছি এখনও বলতেছি যে আমি অনলাইনে কোনোদিন গরু অসুস্থ গরু বিক্রি করিনি, আর আমরা যা বিক্রি করি অনলাইন হাটে সেগুলি হলো যদি কোনো ট্রাবল থাকে, হ্যাঁ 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 ট্রাবল সেগুলি সচক্ষে দেখি যারা নিয়ে যায় তাদের আর কি।
অসুস্থ হয়ে গেলে ওটা হাটে উঠায় বিক্রি করে দেন।
তাছাড়া অসুস্থ গরু আমরা অনলাইনে বিক্রি করিনি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের 3 নাম্বার গরু।
3 নম্বর গরু।
চলেন আমরা 4 নাম্বারটি দেখাই।
হ্যাঁ
লটের 4 নাম্বারটি দেখতে পাচ্ছি আমরা কাকা, এই গরুটি সম্পর্কে একটু বলেন দর্শকদের।
এই দেখো, এই গরুর যে কালারগুলো দেখতেছে, এই গরুগুলো কিন্তু অনেক দুধের হয়।
হুম হুম।
এই ধরনের কালার গরুর অনেক দুধ হয়। এমনও রেকর্ড আছে যে 30-32 কেজি দুধও কিন্তু এই জাতীয় গরুগুলির হয়।
এই গরুগুলো থেকে?
হ্যাঁ, এই গরুগুলি মানে আজকে যে 5টা গরু আমি দেখাবো, মানে 6টা গরু দেখাবো, তার মধ্যে একটা মুন্ডি বীজ দেওয়া আছে, সেটা বড় সড়ো, সেটার বিষয়ে আলোচনা করব।
হুম হুম।
কিন্তু এ ধরনের গরুগুলি যদি ঠিকমতো পরিচর্যা করা হয় এবং প্রেগনেন্টের সময় যদি তাকে যে ডাক্তারের একটা ফর্মুলা আছে অ্যাভেলা 4 জিঙ্ক বি, হ্যাঁ সঠিক পরিচর্যা যদি আমরা আজকে আসলে ঠগি কোথায়, আমরা ঠগি কিন্তু একটা জায়গায় যেখানে আমরা কিন্তু যাই না, হ্যাঁ, যে এই প্রেগনেন্ট হলে কি করতে হয়, গরু প্রেগনেন্ট হওয়ার আগ পর্যন্ত কি করা লাগে।
হ্যাঁ হ্যাঁ, সঠিক পরিচর্যা। হুম হুম।
আমরা অনেক দেখা যাচ্ছে আদরে আপেল কমলা খাওয়াইটাই গরু চর্বি টর্বি জমাই দিয়ে গরু হেঁটে আসলো, বীজ দিলাম আর প্রেগনেন্ট হয় না, তখন হয়তো সে বলে যায় ভাই হচ্ছে না কে হচ্ছে না, এবারে কী খাওয়াস, কয় আপেল কমলা। এটা আসলে হাসার বিষয় হলো কি যে প্রেগনেন্ট না হওয়া পর্যন্ত যতটুকু দরকার যে একটা সুস্থ থাকে এই ধরনের কিছু দিলেই যথেষ্ট, অত আপেল কমলা খাওয়ানোর দরকার নাই।
আচ্ছা আচ্ছা।
যখন আপনি প্রেগনেন্ট হবে তখন আপনি এইগুলি প্রয়োগ করতে পারবেন। তাহলে কি হলো, শারীরিক দুর্বলতা তার থাকলো না এবং একটা সময় যখন বাচ্চা দিবে সেই গরুটার দুধটা পর্যাপ্ত পরিমাণে হবে।
হুম হুম।
আমরা এইগুলি আসলে অনেকেই জানে না।
আচ্ছা আচ্ছা
যাই হোক, মুখে তো আমরা ছাপাই রাখতে চাই না, আমার মুখে এমনি ফসকি বাড়া যায়, সব কিছু সত্যটা সবসময় বাড়া বের হয়ে যায়। আমিও চাই না যে কোনো কিছু গোপন থাক, সবাই জানুক, যেখান থেকে পারুক গরু কিনুক, তাদের ভালো মঙ্গল কামনাই আমার সব সময় আর কি।
আচ্ছা আচ্ছা,
না রিজিকে যেটা রাখছে এটা তো কেউই খোঁড়াতে পারবে না, আল্লাহর রহমতে আমার গরু থাকেও না, খুব দ্রুত বিক্রি হয়ে যায় আর কি।
অবশ্যই। এটা হচ্ছে লটের 4 নম্বর গরু।
হ্যাঁ, এটা আমার 4 নম্বর গরু।
5টা দেখায় আপনি একবারে দাম বলে দিবেন।
হ্যাঁ,
সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, এটা চারটার তুলনায় একটু বড় মনে হচ্ছে।
এটা 9 মাসের কাছাকাছি আছে আর কি, 9 মাসই ধরলাম, তাও একটা কমই ধরি, কারণ মানুষ তো আমরা কিছু কিছু আছে খালি উপরে উপরে মিষ্টি কথা, বাড়ি যাওয়ার পরে ওই 15 দিনের কম 2000 টাকা কম নেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আসলে আমরা এতদিন ব্যবসা করি, আমরাই বুঝি না যে 15 দিন কম না বেশি। তারা দেখা যাচ্ছে যে নতুন গ্রহণ করি, মনে হচ্ছে 15 দিনের কম 2000, আরে ভাই 2000 টাকা কম দিব, আমার বলি কয় এখান থেকে দিয়ে, আমি তোমাদের ওখান থেকে নিয়ে যাচ্ছি, গরুটা ঝুঁকিতে নিয়ে যাচ্ছি, টাকাটা ঝুঁকিতে নিয়ে আসতেছি, আর তোমরা যদি কম দাও এটা খুব খারাপ লাগে।
এটা আপনারা সংগ্রহ করা, এটা আনুমানিক একটা বয়স বলে না?
এমন একটা বয়স বলি আমরা। এই যদি কেউ বয়সের কথা বলি গরু নিতে চান, তাদের কাছে গরু আমার বিক্রি করার এত শখ নাই। হ্যাঁ, আপনারা যদি বয়স বিষয় নিয়ে টেনশন করেন তাহলে আপনার গরু কেনার দরকার নাই।
হুম
গরু জাত যদি মনের কাছে ভালো লাগে যে গরু কিনলাম, সেটা হলো আলাদা ব্যাপার।
হুম,
সে 7 মাস হোক, 8 মাস হোক, 5 মাস হোক আর 2 মাস হোক, যদি এটা যদি মনে হয় যে আমি একটা গরু জাত কিনতেছি, তাহলে আলহামদুলিল্লাহ, হ্যাঁ, তাদেরকেই আমরা গরু ডেলিভারি দিব, হোম ডেলিভারি, তাছাড়া আমরা দিব না।
তাহলে এই গরুগুলো সংগ্রহ।
কারণ আমি হলো কুমিল্লা 14 গ্রামে হলো এক চেয়ারম্যানের কাছে দিয়েছিলাম গরু। সে তো আমি মনে করছিলাম সে উনি ভদ্রলোক, চেয়ারম্যান মানুষ, কিন্তু তার যে ছেলে <coughs> মাতবা তা আমার জানা ছিল না।
আচ্ছা আচ্ছা
যাই হোক, আমার গরুগুলি তারা ভাড়া পরিশোধ করেছে, কিন্তু গরুগুলি ব্যাগ দিছে, যদিও ব্যাগ দিছে, পরের দিন কিন্তু আবার বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তো এই ধরনের যেন কেউ না করে, আমাদের গরুগুলি কষ্ট দেন না আপনারা। আপনাদের টাকা নিয়ে হলো কি যে আপনারা যদি মনে করেন যে আমরা 10-12 হাজার টাকা হলো দিব, যদি পছন্দ না হয় হ্যান ত্যান 700 10 হাজার টাকা দিয়েই গরুগুলি ফেরত দিব। আপনারা টাকা কিন্তু আমি আর কি বলবো, আমার ভাষা খুঁজে পেলাম না। টাকা আমরাও কামাই ইনকাম করি আল্লাহর রহমতে। তো এটা এই কাজ থেকে আপনারা অন্তত বিরত থাকুন। গরু যখনই নেবেন মনে করবেন কমা উপরে ছাড়বেন, আল্লাহর উপর ছাড়বেন, আমাদের উপরে বিশ্বাস রাখবেন, ইনশাল্লাহ এই গরুগুলি তৈরি করবেন, ভালো হবে। তবে ওই ধরনের গরু গেলে শাস্তি দেওয়ার চিন্তা ভাবনা করে কেউ নেন না। আর যদি কেউ মনে করেন 2 নম্বরে জালিয়াতি করেছেন, তাহলে কিন্তু সে পার পাবেন, এটা বলে দিচ্ছি। তো কথা হলো কি যে যেটা করবেন মনের ভিতর থেকে সৎ নীতিতে করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাঁচটার দাম কেমন রাখছেন?
এই 5টার দাম রাখছি আমি 3,32,000 টাকা, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
সাথে গাড়ি ভাড়া ফ্রি, 3,32,000 টাকা দাম নির্ধারণ করা হয়েছে।
হ্যাঁ, 3,32,000 টাকা দাম নির্ধারণ করছি।
আচ্ছা, পাঁচটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এক একটার থেকে এক একটা খুবই দারুণ বকনা। 3,32,000 টাকা, এটা কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে?
ফিক্সডই, এটা ফিক্সড।
একদম ফিক্স।
হয়তো কেউ একটু সম্মানী গাড়ি ভাড়া তো দিচ্ছি, বাংলাদেশে যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া দিচ্ছি, ফিক্সডই।
হুম,
তারপরেও যদি কেউ বলে দিলাম ভাই আমি আসতেছি, সেই গাড়ি ভাড়াটা তার গাড়ি ভাড়াটা ফ্রি। হ্যাঁ, কিন্তু যদি পৌঁছাই দিয়ে নিয়ে আসতে হয় টাকা, তাহলে আর সেই সুযোগটা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ যদি আইসি নিয়ে যেতে চায় তার গাড়ি ভাড়াটাও ফ্রি, এখানে পরিবহন যা ভাড়া লাগে সেটাও ফ্রি।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
হ্যাঁ,
সিরিয়ালের 6 নম্বর এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি আমরা, এই গরুটি সম্পর্কে একটু বলেন কাকা।
এটা একটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান মন্ডি, ইন্ডিয়ান ব্র্যান্ডের।
হুম।
এটা কিন্তু বয়স আনুমানিক 15 মাস। আর আজকে গত শুক্রবারের আগের শুক্রবারে একে বীজ দেওয়া হয়েছে সন্ধ্যা আমার নিজের কাছ থেকেই। আর আজকে শুক্রবার, তাহলে 14-15 দিনই মনে হয় হচ্ছে না, 14 দিন হচ্ছে।
আচ্ছা।
যাই হোক, 3 শুক্রবার হচ্ছে বীজ দেওয়া। তো সেই ক্ষেত্রে গরুটা খুবই ভালো মানের একটা মন্ডি গরু, কিন্তু সবসময় শান্ত স্বভাবের হয়।
হুম।
ফ্যামিলিগত দিক দিয়ে কিন্তু যে কেউ নারী পুরুষ বাচ্চা কাচ্চা যে কেউ লালন পালন করে, কোনো ঢুস ঢাসের ই থাকে না, নড়াচড়ার কোনো ই থাকে না। তারপর হলো দুধের দিক দিয়েও কিন্তু বেশ, এবং মূল্য যে কোনো সময় এর ক্ষতির দিকে নেয় না, এটা লাভের দিকে নেয় মন্ডি গরু।
আচ্ছা আচ্ছা।
এই কারণে মন্ডি গরুটা, হ্যাঁ বীজ দেওয়া আছে, যে বললাম যে বীজ দেওয়া আছে গত শুক্রবারের আগের শুক্রবারে, 15 দিনই তো, 7 দিন 7 দিন 14 দিনের আর কি, 14-15 দিনের এরকম।
এ বয়সটা চলছে 15 মাস। হ্যাঁ, মানে 15-16 দিন হয়েছে বীজ দেওয়া। হ্যাঁ, 15, 14-15 দিন। আচ্ছা আচ্ছা, বীজ দেওয়া আছে। এগুলো থেকে দুধ কেমন পাওয়া যেতে পারে?
দুধ গেলে ফার্স্ট ল্যাকটেশন 25 লিটার মাস হতেই হবে এক কথায়। মন্ডি গরুতে রেকর্ড আছে। আর ইন্ডিয়ান গরুগুলি সবসময় দুধের দিকে দেখো, গলা দেখো, মাথা দেখো, এবং দাঁড়ানোর ভঙ্গিমা দেখো, পায়ে এল প্যাটার্ন, হ্যাঁ এই লেজটা যদিও একটু ই হয়, মন্ডি গরুগুলি সবসময় লেজ একটু নিচেই হয় হাঁটুর, কারণ এরা হলো বছর বেয়ে তো, এই কারণে এর লেজটা সবসময়, আর যেগুলি লেজ হাঁটুর নিচে হয় ওই গরুগুলি সবসময় বছর বেয়ে নিয়েই হয়।
আচ্ছা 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 আচ্ছা। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 1,35,000 টাকা।
1,35,000।
হ্যাঁ,
দরদামের সুযোগ আছে না ফিক্সড?
ফিক্সড আসলে এটা একটু শুধু হালকা দেওয়া যাবে আর কি।
কিছুটা সম্মানই করবেন।
হ্যাঁ, এটা হালকা সম্মানী, এর জন্য কোনো গাড়ি ভাড়া ফিরিয়ে দিতে পারবো না। হ্যাঁ, যদি কোনো দর্শক নেয় হয়তো কিছু কম করা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শকরা যারা নিবে কিভাবে যোগাযোগ করবে বা কিভাবে আসবে আপনার এখানে?
যোগাযোগ যা আমাদের তো আসলে দীর্ঘদিনের এই ব্যবসা প্রতিষ্ঠান, আল্লাহর রহমতে বিনা অভিযোগে পরিচালনা করছি। সেই ক্ষেত্রে সৎ সাহস তো আমাদের আছে যে লেনদেন সংক্রান্ত ত্রুটি আজ পর্যন্ত আমাদের কাছে, আমার কাছে অন্তত নাই যে কেউ টাকা পুরো টাকা দিয়ে গরু পায় না, এই ধরনের রেকর্ড আজ পর্যন্ত ইনশাল্লাহ নাই।
হুম
যদি কেউ পায়ে থাকেন, যদি তার আসলে কি যে কি বলবো, সে যদি মানুষের বাচ্চা হয়ে থাকে তাহলে আপনি কমেন্টে বলতে পারবেন যে লালন ভাইয়ের কাছে গরুর টাকা পেমেন্ট করার পরে সে গরু নিয়মিত ঠিক মতো দেয়নি। আমি প্রতিশ্রুতি যদি দিয়ে থাকি যে অমুক দিনকে গরু যাবে, তার একটা গরু যদি 10,000 টাকা ভাড়া লাগে, অথচ কোম্পানি যদি যে গরু কিনছে সে যদি তাকে আমাকে 5,000 টাকা দেয়, আর আমি যদি সেই গরু বাবদে যদি বলি যে অমুক দিন যাবে, সেখানে 10,000 লাগলেও আমি তার গরু ঠিক টাইম অনুযায়ী ইনশাল্লাহ আল্লাহর রহমতে পৌঁছাই দেওয়ার ব্যবস্থা করি। তো সেই সৎ নীতিতে বলতেছি যে যারা অসৎ উদ্দেশ্য নিয়ে গরু কেনার চিন্তাভাবনা করবেন তারা কেনার দরকার নাই। যদি মন ফ্রেশ থাকে আপনারা ব্যাংকে পরিশোধ করবেন, আমরা দিয়ে দেবো। আর যদি কেউ বাকি বাড়িতে কেউ নাই এই ধরনের প্রস্তাব দেন যে বাড়িতে ভাই নাই, একটু নিয়ে আসেন, অবশ্যই তাকে ভালো হতে হবে আর কি, সৎ হতে হবে, কোনো এই করার সুযোগ নাই এক কথায়।
হুম আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আর ফোন নাম্বার 01773326275, ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব কিছু এখানে আছে আর কি।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।